প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যদি আজকের এই টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই টপিকটা তোমাদেরকে কাজে লাগবে। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় তোমাদের কাছে বিশেষভাবে আবেদন, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। তো এখানে তোমাদেরকে আমি একটা ছক দেখিয়েছি, এই ছকে তোমরা দেখতে পাচ্ছ এখানে Person তিনটি রয়েছে। দেখো first person, second person, third person. Okay, তো Person কয়টি? তিনটি, first person, second person, third person. আর নাম্বার রয়েছে দুইটি, এক হচ্ছে Singular নাম্বার আর Plural number, number singular number আর Plural নাম্বার, ঠিক আছে? তো নাম্বার রয়েছে দুইটি, Singular আর Plural, ঠিক আছে? তো এই যে এই ঘরগুলি হচ্ছে Singular এর ঘর আর এই ঘরগুলি হচ্ছে Plural এর ঘর, ঠিক আছে? তো দেখো আমি প্রত্যেকটি ঘরের একটা নাম দিয়েছি। দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে ঘরটা রয়েছে, এই ঘরটার নাম হচ্ছে First Person Singular নাম্বার, মানে এই ঘরটার নাম, ঠিক আছে? তো এই ঘরটার নাম, এটা যেহেতু একটা ঘর, তো এই ঘরে কে বসবে সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই ঘরের নাম হচ্ছে first person singular number. First মানে এটা, ঠিক আছে, এটা হচ্ছে First Person আর এই যে Singular, তো এই First Person Singular নাম্বারের ঘর হচ্ছে এইটা, ঠিক আছে? এরপর দেখো তোমরা First Person Plural নাম্বারের ঘর হচ্ছে এটা, ঠিক আছে? তো First Person Plural নাম্বারের ঘর এটা। এবার দেখো second person singular নাম্বারের ঘর এটা, আর এটা Second Person Plural নাম্বার ঘর এটা, বুঝতে পারছো? Second Person Plural এর ঘর হচ্ছে এটা। এবার দেখো third person singular number ঘর এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে Third Person Plural এর ঘর। তো এই ঘরগুলি রয়েছে, তো এই ঘরের মালিক কারা সেটা তোমাদেরকে শিখতে হবে। এই ঘরের মালিক যারা, তাদেরকে যদি তোমরা শিখে নাও তাহলে লাইফ টাইম পর্যন্ত তোমরা ইংরেজি একটা পার্ট শিখে যাবে। তো এই ঘরগুলির মালিকটাকে, যেমন First Person Singular নাম্বার ঘরের মালিকটাকে, First Person Plural নাম্বার ঘরের মালিকটাকে, Second Person Singular নাম্বার ঘরের মালিকটাকে, Second Person Plural নাম্বার ঘরের মালিকটাকে, Third Person Singular নাম্বার ঘরের মালিকটাকে, আর Third Person Plural নাম্বার ঘরের মালিকটাকে, ঠিক আছে? দেখো তো এবার তোমরা বলো এই ঘরটার নাম কি, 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 আর এই ঘরটার নাম কি? ফটাফট কমেন্টের মাধ্যমে লিখো এই ঘর কয়টির নাম কি। চলো, এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি, আমরা, তুমি, তোমরা, সে, এটা, পৃথিবীর সব এক বচন নাম আর তারা। এই বিষয়টা লক্ষ্য করো, আমি, আমরা, তুমি, তোমরা, সে, এটা, পৃথিবীর সব এক বচন নাম আর তারা। এটা চলো আমরা একটা ইংরেজি জেনে নিই, ঠিক আছে? আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, ব্যাস। চলো এবার এটা আমরা ইংরেজি জেনে নিই। দেখো I, I মানে আমি, উই, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, he, she, it, all singular না নেম, সে, এটা, পৃথিবীর সব Singular নাম, এক বচন নাম, দে, তারা, ঠিক আছে? এবার দেখো, ঠিক আছে, এবার দেখো কি হচ্ছে। তো বললাম যে এই ঘরের একটা মালিক আছে, মানে First Person Singular নাম্বার ঘরের মালিক হচ্ছে আই। এই ঘরে কেউ বসবে না, এই ঘরে আই বসবে, ঠিক আছে? এটা হচ্ছে এই ঘরের মালিকটা হচ্ছে I. First person plural ঘরের মালিকটা হচ্ছে we. Second person singular number ঘরের মালিকটা হচ্ছে you. Second person plural ঘরের মালিকটা হচ্ছে you. Third person singular ঘরের মালিকটা হচ্ছে he, she, it, all singular name. Third person plural ঘরের মালিকটা হচ্ছে দে, ঠিক আছে? এটা তোমরা ঝরঝর করে পড়ে নাও, ফরফর করে মুখস্থ করে নাও, ঠিক আছে? Thank you, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমরা যদি আমাদের ভিডিওগুলি প্রতিনিয়ত দেখো তাহলে অনায়াসে তোমরা ইংরেজি বলতে লিখতে খুব ভালোভাবে শিখে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।